নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, সুপ্রিয়া সাদামাটা রান্নায় আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করব চিকেন ধনিয়া পকোড়া। খুব সহজ, খুব কম উপকরণে ভীষণই তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। আর এটা উপরে যেরকম ক্রিস্পি, ভেতরে সেরকমই নরম। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। চিকেন ধনিয়া পকোড়া করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, চার পাঁচটা রসুন আর কাঁচা লঙ্কা। এগুলো আমি একসাথে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি বোনলেস চিকেন। চিকেনটা আমি ঠিক লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম এই রকমভাবে। এবার এই চিকেনে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি ওই ধনে পাতা, কাঁচা লঙ্কা এবং রসুনের পেস্ট এক চা চামচ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর দিচ্ছি এক চা চামচ ভিনিগার। এখানে আপনি লেবুর রসও ব্যবহার করতে পারবেন। এবার আমি সমস্ত উপকরণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি চিকেন কম নিয়েছি, তাই সমস্ত উপকরণ কম নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বুঝে নেবেন। এখানে মাখা হয়ে গেছে চিকেনটা। এটা এরপর আমি আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপর নিচ্ছি এক টেবিল চামচ ময়দা। সামান্য একটুখানি জল দিয়ে আমি একটা পাতলা গোলা বানিয়ে নেব। ঠিক এই রকম পাতলা হবে, দেখে নিন। এরপর অন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ ভর্তি ভর্তি ময়দা। তার সাথে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণ শুকনো অবস্থাতেই আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে স্টেপটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। এখানে আমি চামচে করে অল্প অল্প করে জল দিচ্ছি। দু চামচ তিন চামচ জল দেওয়ার পর এটা আমি হাত দিয়ে খুব ভালো করে মাখবো। এটা কিন্তু কোনো ডো তৈরি হবে না। ময়দা মাখার আগে যেরকম ছাড়া ছাড়া দানা দানা ভাব হয়, এটা ঠিক সেই রকমই হবে। দেখুন, ঠিক এই রকম হবে দানা দানা। বেশি জল হয়ে গেলে এটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। তাই এই জিনিসটা তৈরি করার সময় চামচে করে জল দিলেই খুব ভালো হয়। আর ঠিক এই রকম দানা দানাভাবে তৈরি করে নিতে হবে। এবার আমি আর নিয়ে নিয়েছি মাংসটা আর ময়দা গোলাটা, তিনটে উপকরণই আমি পাশাপাশি নিয়ে নিয়েছি। এরপর আমি চিকেন পকোড়াগুলো তৈরি করে নেব। প্রথমে আমি একটা মেখে রাখা চিকেনের টুকরো নিয়ে নিচ্ছি। এটা ময়দার গোলায় ডুবিয়ে আমি এই শুকনো ময়দার মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, এই চিকেনের টুকরো বা পকোড়াগুলো তৈরি করে রাখার পর সঙ্গে সঙ্গেই ভেজে নিতে হবে, তা নইলে কিন্তু এই গায়ের কোটিংটা নরম হয়ে যাবে।
আরও একটি টুকরো আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ময়দার গোলা ডুবিয়ে তারপরে শুকনো ময়দায় ভালো করে কোটিং করে নিলেই তৈরি হয়ে যাবে পকোড়া। তারপর এগুলো তেলে ভেজে নিলেই আমাদের পকোড়া রেডি হয়ে যাবে। আমি সবগুলো মোটামুটি তৈরি করে নিচ্ছি ঠিক এইভাবে। সবগুলো চিকেন আমার কোটিং করা হয়ে গেছে, ময়দা দিয়ে ভালো করে কোট করে নিয়েছি। এবার একটা পাত্রে তেল গরম করে আমি এইগুলো ছেড়ে দিচ্ছি। একসঙ্গে সবগুলো বা বেশি পরিমাণে ছাড়লে হবে না, মোটামুটি আলাদা আলাদা করে এক ব্যাচে ব্যাচে ভাজলে এটা ভালো ভাজা হবে। যেহেতু চিকেনগুলো সলিড আর খুব বেশি বড় বড় টুকরোও নয়, তাই এগুলো ভাজতে খুব বেশি সময়ও লাগবে না। আর কর্নফ্লাওয়ার থাকার কারণে ওপরটা হবে খুবই ক্রিস্পি। নেড়ে চেড়ে সুন্দরভাবে সোনালি বাদামি করে আমি এগুলো ভেজে তুলব। এক এক ব্যাচ ভাজতে তিন থেকে চার মিনিটের বেশি সময় একদমই লাগে না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই পকোড়াগুলো। দেখুন আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিয়ে টিস্যু পেপারের মধ্যে রেখে দিচ্ছি, এতে অতিরিক্ত তেলটা শুষে নেবে। তাহলে বন্ধুরা, কম উপকরণে তৈরি চিকেন পকোড়া বা চিকেন ধনিয়া পকোড়া আজকের এই রেসিপি কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা নতুন চ্যানেলে তারা চ্যানেল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।